এইবার রাধা অষ্টমীতে বাড়িতে প্রথমবারের মতো আমি আর মা ছোটখাটো আয়োজন করেছিলাম। এই আয়োজনের সবকটা পদই ছিল তাল দিয়ে বানানো, যেমন তালের মালপোয়া, তালের বড়া, তালের পায়েস, তালের লুচি। তালের মালপোয়া, তালের বড়া রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। চলো আজকে দেখাই তালের পায়েসটা কিভাবে বানানো। খুব সহজ একটা রেসিপি। তো চলো শুরু করা যাক রান্নাটা। প্রথমেই এক কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। তারপর একটা কড়াইতে কিছুটা পরিমাণ দুধকে ফুটতে বসিয়ে দিলাম। যতক্ষণ দুধটা ফুটছে আমি চালটাকে ভালো করে ধুয়ে ফ্যানের তলায় শুকাতে দিয়ে এসেছি। দুধ ফুটে উঠলে দিয়ে দেবো দুটো এলাচ আর দিয়ে দেবো একটা তেজপাতা। তারপর দিয়ে দেবো ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা। চালটা হাফ সেদ্ধ হয়ে গেলে আমরা এখানে দিয়ে দেবো তাল। আমি এখানে কাঁচা তালের কিন্তু ব্যবহার করিনি, তালের থেকে রস বার করে সেটাকে খুব ভালো করে শুকিয়ে তারপরে কিন্তু পায়েসে ব্যবহার করেছি। এরপর তাল দিয়ে কিছুক্ষণ ফোটাবো যতক্ষণ না চালটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়। চাল সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। তারপর আরো কিছুক্ষণ ফুটিয়েও তৈরি হয়ে যাবে আমাদের তালের পায়েস। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, কিন্তু লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। পুজোর দিন আর কি কি করলাম, কিভাবে দিনটা কাটলো, সেই সবকিছুর ভ্লগ যদি আপনারা দেখতে চান আমার স্টোরিতে লিঙ্ক দেওয়া থাকবে, চেক করতে পারেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা রেসিপি নিয়ে।